ওয়াও, আমরা আবারও চলে আসলাম। আপনার আমাদের চ্যানেলের নাম হচ্ছে জেবা শাড়ি ঘর, আর আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুকের নাম হচ্ছে জেবা শাড়ি ঘর।
ঘর
তো অবশ্যই সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন, সবসময় আপডেট ভিডিও পাবেন। আর আমাদের শপ নাম্বার হচ্ছে শপ নাম্বার হচ্ছে ছেষট্টি নুরানি মার্কেট চারতলা চলে আসবেন, গাউসিয়া মার্কেটের উত্তর পাশে, ঢাকা নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের শপে চলে আসতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। আর হান্ড্রেড পার্সেন্ট অর্ডার কনফার্ম করলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো আজকের ভিডিও হচ্ছে আপনার এইগুলো হচ্ছে আপনার রেডি শাড়ি, আপনার আপনার ছয় মাসের বাচ্চাতে শুরু করে আপনারা বারো বছর পর্যন্ত নিতে পারবেন। যে কোনো আমাদের পেজে যে কোনো শাড়ি দেখবেন, যে কোনো শাড়ি কাস্টমাইজ করে আপনার করে দেওয়া যাবে। রেডি ব্লাউজ থাকবে, রেডি শাড়ির সাথে অ্যাটাচ পেটিকোট থাকবে আপনার, সাথে থাকবে আপনার ব্লাউজ, আপনার যে কোনো সাইজের দেওয়া যাবে। প্রাইস আপনার আটশো করে। আর কাতানটার প্রাইস হচ্ছে আপনার, এটা হচ্ছে কাতান আপনার, এটা হচ্ছে লেহেঙ্গা আপনার, এটাও দেখাই দিব। এটার প্রাইস পঁচিশশো টাকা আপনার। আর এখান থেকে এই যে হলুদ শাড়ি যেটাই নেবেন আপনার বাচ্চাদের রেডি শাড়ি, প্রাইস হচ্ছে মাত্র আটশো করে, যে কোনো সাইজ কাস্টমাইজ করে দেওয়া যাবে। আর যেগুলো বারো বছর নেবেন, দশ বছর নেবেন, সেইগুলো প্রাইস একটু বাড়বে, সেগুলো এক হাজার করে রাখা যাবে। আর সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনার হোম ডেলিভারি পাবেন মাত্র দেড়শো টাকা চার্জের মধ্যে। আর অর্ডার কনফার্ম করলে হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এগুলো খুলে খুলে দেখাও। এটা হচ্ছে কুচিটা আপনার, আর এটা হচ্ছে ব্লাউজ আপনার আঁচলটা। এটার মধ্যে কয়েকটা কালার দেওয়া যাবে। আর এই আপনি ছোটো বড় করতে পারবেন, এখান থেকে ছোটো বড় করে নিতে পারবেন, সাথে অ্যাডজাস্ট পেটিকোট থাকবে।
ছোট বড় করা যাবে।
আর এটার সাথে ম্যাচিং ব্লাউজ পাবেন, আপনার সাইজ দেওয়া যাবে, সাইজগুলো বলা আছে, সাইজগুলো দেওয়া যাবে আপনার। প্রাইস মাত্র আটশো করে, একদম অফার প্রাইস পাচ্ছেন। রেডি শাড়ি শাড়ি আপনার, এটা হচ্ছে রেডের মধ্যে আপনার, এই যে এটা হচ্ছে রেড, এই যে কুচিটা আপনার, এই যে এটা আঁচলটা আপনার, হ্যাঁ এটা হচ্ছে আঁচলটা আপনার।
এই যে আঁচলটা, এটা আঁচল করবো,
প্রাইস সেম থাকবে মাত্র আটশো করে। রেডি শাড়ি কিনুন, যে কোনো কালার দেওয়া যাবে আর যে কোনো সাইজ কাস্টমাইজ করে দেওয়া যাবে।
যে কোনো কালার দেওয়া যাবে।
আর অবশ্যই আপনারা যদি আমাদের শপে আসেন তাহলে আগে থাকতে আমাদেরকে ফোন দিয়ে আসবেন যে ভাই আমি বাচ্চা শাড়ি নিবো, এটা নিবো, কনফার্ম করে আসবেন, কারণ এইগুলো অফারের শাড়ি থাকে না আমাদের। জাস্ট আপনার আসার আগে একদিন আগে বললে হবে, আমরা রেডি করে রেখে দিব, আপনারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আপনার, এই যে এটা হচ্ছে আপনার আঁচলটা, ঠিক আছে, এটা হচ্ছে আঁচলটা, চাপা এটা দেখো, এটা এটাগুলো মানে প্রত্যেকটি কালার কিন্তু চমৎকার।
এই যে আঁচল,
রেডি শাড়ি কিনুন মাত্র আটশো করে। এই এটা হচ্ছে কুচিটা আপনার, এই যে কুচিটা, হুম এটা তো কুচিটা আপনার।
এই কুচি,
আমাদের লাইভ ভিডিও দেখতেছেন ইনশাল্লাহ।
এই আঁচল।
এই যে এটা, এটা আঁচলটা আপনার। প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। সবগুলোর সাথে ম্যাচিং করে ব্লাউজ দেওয়া যাবে, আর সাথে আপনার অ্যাটাচ আপনার পেরিকোট থাকবে, আর শাড়ি থাকবে আপনার রেডি শাড়ি আপনার। প্রাইস হচ্ছে মাত্র, এ দেখেন কুচিটা দেওয়া আপনার মাত্র আটশো টাকা করে আপনার।
ওয়াও, আরেকটা খুব সুন্দর কুচি, অনেকগুলো কুচি, আর এটা দড়ি সিস্টেম।
এই যে কুচির ফিতা আপনার, এই দড়ি ছোটো বড় করে নিতে পারবে।
এই দামে
একদম পাইকারি প্রাইস পাচ্ছেন মাত্র আটশো টাকা করে। বাচ্চাদের রেডি শাড়ি কিনুন মাত্র আটশো টাকা করে। আর আমাদের প্রত্যেকটি ভিডিওতে প্রাইস এবং প্রত্যেকটা শাড়ির পার্ট টু পার্ট বর্ণনা দেওয়া আছে আপনার। এটা হচ্ছে কুচিটা আপনার, হ্যাঁ যে যেরকম চাবেন সেম দেওয়া যাবে।
যে যেরকম চাবেন দেওয়া যাবে। এটা আবার স্টিচ রবার,
এটা স্টিচ আপনার রবার্ট, রবার্ট থেকে আপনার ওই যে দড়ি দেওয়া থাকবে আপনার, সেটা আপনি ছোটো বড়ো করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র আটশো করে। ঝটপট অর্ডার করুন আর দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র আটশো করে। রেডি শাড়ি ব্লাউজ পিস সহ কিনুন মাত্র আটশো টাকা।
এটা আছে
এই যে এটা, এটা আঁচল আপনার, ওকে। এটা হচ্ছে রেডের মধ্যে আপনার, মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর। কুচিটা দেখো, এটা হচ্ছে কুচিটা আপনার, আর এটা হচ্ছে আপনার আঁচলটা। এই যে এটা রেডের মধ্যে আপনার।
এই আছে
প্রাইস সেম থাকবে মাত্র আটশো করে। ঝটপট অর্ডার করুন। আর অবশ্যই আপনার আমাদের দোকানে আসতে চাইলে ফুল ডিটেলস দেওয়া আছে, আর যে কোনো সাইজ আপনি বলবেন আমরা করে দিতে পারবো, একদিন দুই দিন টাইম দিতে হবে। প্রাইস আটশো করে। এই যে রেডি শাড়ি প্রাইস মাত্র আটশো টাকা করে আপনার।
পিঙ্ক গোলাপি, এটা
আর লাস্টে একটা লেহেঙ্গা দেখাবো, লেহেঙ্গার অনেক কালেকশন আসবে আমাদের শপে। এটা প্রাইস পঁচিশশো টাকা আপনার, এটা প্রাইস পঁচিশশো টাকা আপনার।
কাতান, অরিজিনাল কাতান, এটা ইন্ডিয়ান।
দেখেন এটা হচ্ছে কাতান, হ্যাঁ অরিজিনাল কাতান আপনার। এই দেখেন আপনার মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কাতান লেহেঙ্গা পাচ্ছেন মাত্র। এই এটা হচ্ছে টপসটা আপনার, আর এটা আছে ওড়নাটা আপনার। এই যে এটা হচ্ছে ওড়নাটা আপনার, দেখেন মাশাআল্লাহ।
এই যে হাত দিয়ে ধরে লেবু,
এই যে এই যে হাতে দেখেন, এই যে এটা হচ্ছে ওড়নাটা আপনার। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা এটা। আর আমাদের ফুল ডিটেলস দেওয়া থাকবে আপনার। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটা ফলো রাখবেন। আর আমাদের শপ নাম্বার হচ্ছে বাংলা শাড়িওয়ালা, হ্যাঁ।
ফলো আর লাইক করতে হইব।
আর এখানে আপনার শপ নাম্বার দেওয়া আছে ছেষট্টি নুরানি মার্কেট চারতলা চলে আসবেন, গাউসিয়া মার্কেট উত্তর পাশে আপনার। এটা হচ্ছে এলিফেন্ট রোড পড়ছে আপনার। আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের শপে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।